দই চিকেন রেসিপি খেতে কিন্তু দারুণ আর বানানো খুব সহজ আর সোজা, সামান্য কিছু উপকরণ দিয়েই চটজলদি রেসিপি। নমস্কার, কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন, সুস্থ আছেন। আজ হচ্ছে রবিবার, এখন বাজে দুপুর দুটো। এখান থেকেই ভিডিওটা শুরু করছি। আমার চ্যানেলের নতুন একটি ভিডিওতে সবাইকে অনেক অনেক welcome আর অনেক অনেক ভালোবাসা। সবাই পুরো ভিডিওটা দেখো, কেউ স্কিপ করো না। আমি দই চিকেন করার জন্য প্রথমে কিছু মশলা রেডি করে নিলাম। তারপর মাংসটাকে ভালো করে ধুয়ে জল ঝরিয়ে এখন মাংসটাকে ম্যারিনেট করে নিচ্ছি। তো মাংসটা আমি একটা গামলার মধ্যে নিয়ে নিলাম। তারপরে দিয়ে দিলাম গোলমরিচের গুঁড়ো এক চা চামচ, দিলাম হচ্ছে আদা রসুন আর লঙ্কা পেস্ট, তারপরে দিলাম হচ্ছে একশো গ্রামের মতন দই। তারপরে সুন্দর করে ম্যারিনেট করছি। তোমরা চাইলে ম্যারিনেট করার সময় লবণ দিয়ে দিতে পারো, কিন্তু আমি লবণটা অ্যাড করছি না, তাহলে বেশি জল গড়ে বের হবে ওই কারণে। তারপর আমি ওই মাংসটাকে আধ ঘন্টার মতো রেস্টে দিয়ে দিলাম। আমি মাংস নিয়েছিলাম এক কেজির একটু বেশি, তোমরা যে যেমন পরিমাণে নিবে সেরকম নিতে পারো। আর আমি এদিকে কিছু কাজু পেস্ট করে নিচ্ছি, কারণ কাজু বাটা দিলে দই চিকেনটা খেতে আরও বেশি টেস্টি আর ইয়াম্মি হয়। তো যাই হোক, কাজু বাটাটা আমার হয়ে গেছে। এখন আমি কাজু বাটাটা এই বাটির মধ্যে তুলে নিব। যারা যারা এখনও দই চিকেন খাওনি, ভাবো যে টক দইয়ের কারণে দই চিকেন খেতে পারবে কি পারবে না, তাদেরকে বলছি এইভাবে একবার বানিয়ে খেয়ে দেখো, দই চিকেন খেতে কিন্তু ভীষণ টেস্টি। আর নর্মালি যে মাংস করা হয় সেই রকমই, তার সঙ্গে শুধু একটু দইটাকে অ্যাড করে দিলেই ব্যাস কমপ্লিট দই চিকেন। আর গোলমরিচ। এবার মাংসটাকে করার জন্য আমি কড়াই নিয়ে নিলাম। কড়াইটা যখন গরম হয়ে গেছে তেল দিয়ে দিলাম বেশ খানিকটা। তেল দেবার পর দিলাম গোটা গরম মশলা ফোড়ন। গোটা গরম মশলার মধ্যে ছিল দুটো এলাচ, দুটো দারচিনি, দুটো লবঙ্গ, দুটো গোলমরিচ। তারপরে দিলাম দুটো শুকনো লঙ্কা, তারপরে দিচ্ছি দুটো তেজপাতা। এগুলোকে নাড়াচাড়া করছি যতক্ষণ না মিষ্টি গন্ধটা ছড়াচ্ছে। মিষ্টি গন্ধ ছেড়ে দিয়েছে। তারপর আমি দিয়ে দিলাম একটু চিনি। চিনিটা আমি কোনো ব্যালেন্স ঠিক রাখার জন্য না, চিনিটা আমি দিলাম মাংসটার কালার সুন্দর হবার জন্য। তো যাই হোক, তেলের উপর চিনি দিয়ে দিলে কিন্তু মাংস বা যে কোনো তরকারির কালার ভীষণ সুন্দর হয়। তারপরে দিয়ে দিলাম এক বাটির পেঁয়াজ কুচি। বাটির পেঁয়াজ কুচি যখন ভাজা ভাজা হয়ে গেছে লাল লাল, তখন আমি পেস্ট করা মশলাগুলো দিয়ে দিলাম। আর পেস্ট করা মশলার মধ্যে ছিল জিরা, ধনিয়া, লঙ্কা, আদা, পেঁয়াজ, রসুন। নর্মালি যে মাংসের মশলাগুলো হয় সেই মশলাগুলোকেই দিয়ে দিলাম। এবার মশলাগুলোকে দিয়ে সুন্দর করে নাড়াচাড়া করলাম মশলাগুলো থেকে যতক্ষণ না একটু কাঁচা কাঁচা গন্ধটা বের হলো। তারপরে দিয়ে দিলাম পরিমাণ মতো লবণ, দিলাম পরিমাণ মতো হলুদ। এবার দিচ্ছি একটু টমেটো কেচার, কালার আরও সুন্দর হবে তাই। তারপর দিয়ে দিলাম ওই কাজু পেস্ট, এক বাটি কাজু পেস্ট করে রাখছিলাম, সেই কাজু পেস্টটা কাজু পেস্ট দিলে কিন্তু দই চিকেন আরও বেশি টেস্টি হয় খেতে। তোমরা চাইলে এর মধ্যে পরে কিন্তু দই অ্যাড করতে পারো, কিন্তু আমি আর পরে কোনো দই অ্যাড করছি না। আমি যেহেতু ম্যারিনেটের সময় দইটাকে সুন্দর করে দিয়ে দিচ্ছি, তাই আর এক্সট্রা করে দই অ্যাড করব না। তারপর সেই ম্যারিনেট করা মাংসটাকে দিয়ে দিলাম। মশলাটা আমার কষানো হয়ে গেছে। আর মশলা যখন তেল ছেড়ে দেয় তখন বোঝা যায় যে মশলাটা কষানো হয়ে গেছে। তার থেকে বেশি কিন্তু মশলা কষাতে গেলে মশলাটা পুড়ে পুড়ে কালো কালার হয়ে যাবে, তখন চিকেন বা দই চিকেনের কোনো কালার সুন্দর আসবে না। তো যাই হোক, এখন হচ্ছে মশলার মধ্যে চিকেনগুলোকে দিয়ে দিলাম আর সুন্দর করে নাড়াচাড়া করে নাড়াচাড়া করছি। তারপরে হচ্ছে আমি দই চিকেনের মধ্যে আলু দিব। তোমরা যদি না চাও তাহলে দই চিকেনের আলুটা স্কিপ করে যেতে পারো, কিন্তু আমার চিকেনের মধ্যে আলুটা খেতে ভীষণ ভালো লাগে। একেবারে গলে না গিয়ে আলুটা যদি হালকা একটু শক্ত শক্ত থাকে তাহলে কিন্তু খেতে আরও বেশি ভালো লাগে। এবার আলুগুলো দেবার পর সুন্দর করে নাড়াচাড়া করছি। এখন নাড়াচাড়া করার পর এই চিকেনটাকে হালকা করে ঢাকা দিয়ে দেবো। আর গ্যাসের ভলিউমটা একটু কমিয়ে রাখলে দেখবে জল ছাড়বে, তেল ছাড়বে, তারপর ওই তেলেই সুন্দর করে কষানো হয়ে যাবে। এবার দেখো তেল ছেড়ে দিচ্ছে আমার, তো ওই যে ওই তেলগুলো দিয়ে এখন সুন্দর করে নাড়াচাড়া করছি। আর কষাতে কষাতে দেখো কালারটাও কি সুন্দর চেঞ্জ হয়ে গেছে। আর বেশিক্ষণ কষানো যাবে না, কারণ তেল জল সবই শুকিয়ে গেছে। এখন ভাবছি পরিমাণ মতো একটু ঝোল দিয়ে দিব। যে যেমন ঝোল পছন্দ করো সে তেমন ঝোল দিয়ে দিবে, কিন্তু ঝোলটা আমি একটু কম কম রাখছি, কারণ দই চিকেনটা একটু গ্রেভিটা একটু ঘন টাইপের বেশি ভালো লাগে খেতে, ওই কারণে আমি আর বেশি ঝোল দিব না। তো দেখো ঝোলটা দিয়ে দিচ্ছি। এখন ঝোলটা ফুটতে শুরু করে দিচ্ছি। ঝোলটাকে আমি কিছু সময় ঢাকা দিয়ে দেবো। ঢাকা দেবার পর ওই পাঁচ থেকে দশ মিনিটের মতন সুন্দর জাল হবে। তারপর ঢাকনাটাকে খুলে দিলাম। আর দেখো কি সুন্দর একটা কালার দেখা যাচ্ছে, খেতেও কিন্তু ভীষণ ভীষণ টেস্ট হয়েছিল। তোমরা যদি চাও তাহলে এইভাবে একবার বানিয়ে বাড়িতে বানিয়ে খেতে পারো। তারপর দেখো আমি গরম মশলার গুঁড়ো দিয়ে দিলাম। এবার গরম মশলাটা আমি দিয়েছি হচ্ছে সানরাইজের শাহি গরম মশলার গুঁড়ো। গরম মশলার গুঁড়ো দেবার পর নাড়াচাড়া করে এখন এই মাংসটাকে নামিয়ে দেবো। আর দেখো ফাইনালি আমার দই চিকেনটাও রেডি হয়ে গেছে। এখন গরম গরম ভাতের সঙ্গে, রুটির সঙ্গে, লুচির সঙ্গে, যার সঙ্গেই খাও না কেন খেতে কিন্তু ভীষণ টেস্ট আর দুর্দান্ত। তো দেখো আমার সম্পূর্ণ মাংসটা প্রায় নামানো হয়ে গেছে বাটির মধ্যে। দেখেই বুঝতে পারছো দেখ যে খেতে কিন্তু আরও বেশি টেস্ট হচ্ছিলো। যারা যারা দই চিকেন খাওনি আমি বারবার বলছি, তারা কিন্তু এইভাবে একবার করে খেতে পারো। আর পুরো ভিডিওটা সবাই দেখো, কেউ স্কিপ করো না। পুরো ভিডিওটা দেখলে তোমরা বুঝতে পারবে দই চিকেনটা কি করে রান্না করলাম না করলাম সেটা। আর এই যে ফাইনালি আমার দই চিকেন রেডি হয়ে গেছে। এখন আমি গরম গরম ভাতের সঙ্গে দুপুরবেলার খাওয়াটা জমিয়ে দেব। রবিবার মানে দুপুরের খাওয়া দাওয়াটা বেশ জমজমাটি। সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে। দেখা হবে অন্য একটি ভিডিওতে। কেমন লাগলো সেটা তোমরা অবশ্যই কমেন্ট করে জানাবে। Bye bye, tata.